আসসালামু আলাইকুম। আপনি কেন ছাগল পালন করবেন? আপনি কেন গরু পালন করবেন? আপনি কেন কৃষিকাজ করবেন? এখানে তো কষ্ট আর কষ্ট, সারাদিন আপনাকে গাধার মতো খাটতে হবে, সারাদিন পরিশ্রম করতে হবে, তাহলে আপনি এগুলো কেন করবেন? এগুলো তো যারা কাজ পায় না তারাই করে, যারা ভালো একটা চাকরি পায় না তারাই এই সমস্ত কাজগুলো করে, আপনি কেন করবেন? আমাদের দেশ কৃষিপ্রধান দেশ, কৃষিপ্রধান দেশ হওয়ার সত্ত্বেও অনেকে কৃষিকাজটাকে অনেক বেশি ছোট মনে করে। আমার মতো যারা ইয়াং জেনারেশন কৃষির মধ্যে যুক্ত হতে চায় তাদেরকে আমাদের সমাজে একেবারে ছোটো চোখে দেখে এবং মানুষ বলে যে এই ছেলেটার তো একেবারে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে, ভবিষ্যতে এই ছেলেটা কিছু করতে পারবে না। এটা বলার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আগেকার সময়ে যারা রাজা বাদশা ছিল কিংবা সচ্ছল ব্যক্তি ছিল তারা কম টাকায় এই সমস্ত কৃষিকাজগুলো মানুষকে দিয়ে করাতো। অনেক সময় তো ভাই টাকাও দিত না, দুই বেলা খাবার দিয়ে কাজ করাতো সারাদিন, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বিহার বলে। আগেকার সময়ে এমন এমন কিছু পরিবার ছিল তারা একেবারে অসচ্ছল, তারা ভাতের বিনিময়ে কাজ করতো, বেশিরভাগই হচ্ছে আপনার কৃষিকাজগুলো। ওই যে আগেকার মানুষ ভাতের জন্য কৃষিকাজ করতো কিংবা দুই বেলা ভাত দিয়ে সারাদিন কৃষিকাজগুলো করাইতো তাদেরকে দিয়ে, ওই মন মানসিকতাগুলো মানুষের মনের মধ্যে এখনো রয়ে গেছে। মানুষ মনে করে দুই বেলা খাবারের জন্য মানুষ কৃষিকাজ করে। বাংলাদেশের মধ্যে প্রায় শতকরা আটত্রিশ পার্সেন্ট মানুষ কৃষির সাথে জড়িত। একশো জন মানুষের মধ্যে আটত্রিশ জন মানুষ যদি কৃষির সাথে জড়িত হয়, তার মানে আপনাকে বুঝতে হবে শুধু আমি ছাগল পালন করতেছি এর মানে এ নয় যে শুধুমাত্র আমার এলাকার মধ্যে আমি একজন কৃষির সাথে জড়িত। বাংলাদেশের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা সম্পূর্ণ একেবারে কৃষির উপর নির্ভর। এমন এমন কিছু পরিবার আছে আপনার দুই বিঘা জমি আছে, ওইটা চাষবাস করে আপনার মনে করেন যে ওই দুইটা গাভী আছে আর দুইটা ছাগল আছে, এগুলো দিয়ে তারা মানে তাদের জীবন চালিয়ে দিচ্ছে। এরকম পরিবারও বাংলাদেশের মধ্যে অনেকগুলো আছে। আসলে আমার রাগটা কোত্থেকে উঠছে দেখেন, মানুষ গরু ছাগল পালন করলে মনে করে যে কোনো কাজ না পেয়ে এই সমস্ত কাজগুলো করতেছে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই একটা গরুর খামার দিতেও একটা মানুষের আট দশ লাখ টাকা লাগে, একটা ছাগলের খামার দিতে একটা মানুষের মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা লাগে। দুই বিঘা জমি এক বছরের জন্য লিস্ট নিয়ে ধান চাষ করলেও মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা এখানে খরচ আছে। আমাদের দেশের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা দশ বারো হাজার টাকা শহরে গিয়ে চাকরি করে নিজেকে অনেক বেশি বড় মনে করে এবং গ্রামের মানুষগুলোকে তারা মানুষই মনে করে না, তারা মনে করে গ্রামের মানুষগুলো একেবারে মূর্খ, কোনো কিছু জানে না, বুঝে না। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, গ্রামের মধ্যে এমন এমন কিছু ছাগল খামারি আছে আমাদের দেশের মধ্যে যারা বছর শেষে দশ লাখ টাকা আর্নিং করতেছে এখান থেকে। এমন এমন গ্রামের মধ্যে গরুর সেক্টরে কাজ করে পনেরো বিশ লাখ টাকা ইনকাম পর্যন্ত করতেছে প্রতি বছরে। বাংলাদেশের গ্রামের মধ্যে এমন এমন কিছু কৃষক আছে যারা শাকসবজি চাষ করে তো বছরে আট দশ লাখ টাকা ইনকাম করে। হ্যাঁ, লাভ লস সব সেক্টরে আছে। অনেক সময় দেখা যায় যে কৃষকরা সঠিক মূল্য না পেয়ে চাষবাস করার পর অনেক সময় লসের সম্মুখীন হয়। গরু সেক্টরে এসেও অনেক সময় দেখা যায় যে লসের সম্মুখীন হয় এবং ছাগল সেক্টরে অনেক সময় লসের সম্মুখীন হয়। যথেষ্ট অভিজ্ঞতা না থাকার ফলে কিংবা কাজের প্রতি দক্ষ না হওয়ার ফলে অনেক সময় এই সেক্টরে এসেও মানুষ লস করে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। আসলে দেখেন, কথাগুলো আমার এভাবে বলা উচিত হয় নাই। আসলে কেউ মনে কষ্ট নেবেন না, আমি কাউকে টার্গেট করে কথাগুলো বলি নাই। মনের মধ্যে কষ্ট চলে আসে ভাই এই সমস্ত কথাগুলো শোনার পর। সারাদিন কি পরিমাণ পরিশ্রম করি জানেন এই সেক্টরে? সারাদিন পরিশ্রম করার পরও দিন শেষে আমার ছাগলগুলো যদি সুস্থ সবল এবং সুন্দরভাবে ঘাসগুলো খায়, আমার মনের মধ্যে একটা শান্তি কাজ করে, যেটা আমি লক্ষ টাকা দিয়েও শান্তিটা কিনে পাবো না। আসলে দেখেন, কৃষি সেক্টরটা হচ্ছে এরকম, সারাদিন আপনাকে কষ্ট করতে হবে, কিন্তু দিন শেষে গিয়ে আপনার একটা শান্তি কাজ করবে মনের ভিতর। সারাদিন কাজ করে পেট ভর্তি ভাত খেতে পারবেন, যে কোনো জিনিস খেতে পারবেন। অনেক মানুষ আছে যারা, অনেক ছোট ছেলেরাও আছে নাকি আজকাল ভাত খেতে পারে না, সে সারাদিন কোনো কাজই করে নাই, ক্ষুধা থেকে আসবে। আজকাল দেখবেন যে মানুষ বেশিরভাগই ঘুমের ওষুধ খাচ্ছে। আর যারা কৃষি কাজ করে তারা দেখবেন যে সারাদিন কাজ করে রাতে একেবারে জমিয়ে ঘুম যাচ্ছে, এশারের নামাজ পড়ে ভাত খেয়ে ঘুমিয়ে যাচ্ছে, ওইদিকে আবার উঠে ফজরের নামাজ পড়তেছে। হ্যাঁ, আরেকটা কথা, কৃষিকাজ করলে আল্লাহর প্রতি বিশ্বাসটা আরও বেশি দৃঢ় হয়ে যায়। যখন আপনি কৃষিকাজ করবেন তখন আপনাকে আল্লাহ দেখতেছে, আপনার কথা আল্লাহ শুনতেছে, এটা আরও বেশি ভালোভাবে আপনি ফিল করতে পারবেন। আজকাল ছেলেরা তো খুব একটা কষ্ট করতে চায় না, কিন্তু আমাদের এখানে এমন অনেক কৃষক আছে যারা সত্তর বছর ষাট বছর এরকম বয়স তাদের, এখনও তাগড়া যুবকের মতো শক্তি তাদের শরীরের মধ্যে আল্লাহ দিয়েছে তাদেরকে। কৃষিকাজ হচ্ছে হালাল পন্থায় উপার্জন করার একটা মাধ্যম, আল্লাহ সবার কপালের মধ্যে এটা রাখে না। কৃষিকাজটাকে আমরা এত ছোট মনে করি, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমাদের সামনে কেউ সুন্দরভাবে উপস্থাপন করে না, এই কাজগুলো করার জন্য কেউ আমাদেরকে সাজেস্ট করে না, যার ফলে আমরা এটাকে অনেক বেশি ছোট মনে করি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।